দুলাভাই এলে সবার আগে আমার দিতে কবি।
আগে আমার দিন, আরে আগে আমারটা, আমারটা কি শুরু করছিস তোরা?
আগে আমার দি। আরে আগে আমার দিতে কবি।
আগে আমি নিব।
আমি বড় না, আমি নিমু।
বুঝলাম না, এদিকে যা মা, তুই এনে বল বল। শোন মা, তোর জামাই এলে আগে আমার জিনিসপত্র দিতে কবি। হ্যাঁ
এদিকে তো জামাই এলে আগে আমার দিতে কবি।
এদিকে তোর জামাই লাগা আমার দিতে হবে।
বুঝলাম না আমি কিছু।
হন, আমার লাগে যে ডায়মন্ডের নেকলেস আইফোন এটি আনছে না,
আমার লেগেছে সীতাহার আনতে
তোরা যা শুরু করছ জামাই গেটের সামনে তোকে দেখতে দৌড় দিয়া যাইবো গা।
হুন, আমার দিকে দিতে কবি, দিলে তোর একটা জিনিস দেবো।
আমার দিতে হবে।
মা তুই এনে বল, মা বল বল বল। মা আমার জিনিসগুলো আমার বুঝাই দিস. হ্যাঁ
হুই না যা, আমরা লোক সামনে যাই দাঁড়াই।
এই ফকিনির বাচ্চারা, কাঙ্গালির বাচ্চারা কি শুরু করছিস আমার মেয়ের লগে তোরা?
যা তুই যা।
হ্যাঁ আব্বা বুঝলাম না, তুই জানোস কেন?
আরে এদিকে এসো, তুমি ভিতরে তুমি ভিতরে বন্দি থাকবা।
হন হন ল, আমরা যাই রাস্তার মধ্যে খাড়াই, যে গাড়িতে নামবে এরপর আমরা সব লাইনে লই যাবো।
একদম ঠিক আছে।
আয় আমার লাগে আয়, আমার লাগে যাইবো,
কি শুরু করছ?
আমার লগে যাইবো, ও আমার লগে যাইবো।
ও আমার লাগে যাইবো, আমি দুলাভাইয়ের লগে আইবো।
তুই বেশি কথা কস। ওই
এই তোরা এক কাজ কর, আর আমার দিদা ফাইরা তোরা দুজনে দিল লয়ে যা।
হ্যাঁ ভালো কথা কইছিস।
কে আইলো আবার এই টাইমে?
আরে আইতাছি তো, দরজা মনে হয় ভাঙ্গা ফেলাইবো একবারে। কি রে
শোন আম্মা, দুলাভাই আইতাছে, আমার বেশি বেশি জিনিস দিবা।
কি দিব তোরা?
জিনিস?
জিনিস বাইরে বাসা থেকে বাইরে
আরে কি অবস্থা,
বের হয়ে যা।
হ্যাঁ শোনো, জামাইরে যা যা আনতে বলছি তা আমার দিয়ে দিবা।
বুঝলাম না একটা জিনিস, তোমরা কি জিনিস লয়া পড়লা আমি বুঝলাম না কিছু কাহিনী।
তুমি আবার বাবা ঢুকাই দিলা কা?
এত কথা কসকে তুই, আর তুই এত কথা কসকে, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ হ্যাঁ তুই পাগল হয়ে গেছিস গা, অতিরিক্ত কথা বলবি না, যেমনি যেমনি বলছি এমনি এমনি করবি।
আমি পাগল হয়ে গেছি না?
আমার বেশি বেশি জিনিস দিবা।
যেমন করে কইতেছ মনে হয় তুমি কাম করে থইছ জিনিসটি তুমি লইতেছ, তোমার বাপা পাঠাইতেছে জিনিসটি।
আমার বাপই মাইয়ের জামাই কি বাপ না?
তোমার বাপ লাগুক আর যাই লাগুক বুঝো না, আগে আইলে আমার জিনিসটি নিবো, তারপর থাকলে তোমরা নিবা।
কত শখ ওনার, কত শখ ওনার জিনিসটা আগে নিব, আমার জিনিস আগে দিব, তারপরে সবার জিনিস। আর তোরা এখন আইতে গেছে কে পড়াইতে পারলি না?
এই যে শোনো, আমার জিনিসগুলো আমাকে বুঝাই দিবা।
বাপের মেয়ের বাচ্চা আইছে, আমার জিনিসগুলো বুঝাই দিবা।
এত কথা বুঝি না, আমার জিনিসগুলো আগে দিবা।
এই তোর আমার চোখের সামনে তো শর্ত, যা দাঁড়া।
রিয়া কথা তো দুলাভাই কো আইছে,
হ্যাঁ আইছে, তোকে লাগে জিনিস লয়ে বয়ে রইছে তো, যা।
আমার জিনিস লই আইছে,
হ্যাঁ
আছে না এখনো?
আয় নাই? শোনো আব্বা, দুলাভাই এলে আমার জিনিসগুলো সবার আগে বুঝাই দিবা।
হ্যাঁ তোমাকে যা যা লাগে দিয়া দিব, রিলিফের মাল আনবো তো আমার মেয়ের জামাই এনে।
শর্ত আমি আগে বলে দুলাভাই আইলি আগে লাকেশটা ধরবো।
এই তোরা ঘরে যা, যা প্রত্যেকটা মানুষ ঘরে যা তোরা।
আমি বুঝলাম না আব্বা, তুমি এমন করতেছো কেন?
এই ল্যাংড়াস তুই ঘরে যা, আব্বা আগে আমারটা দিবা।
ওই কিসের তোরটি দেবে? তুই না আইসো কি লেগা?
আইছে কি লাগে জানোস না, দুলাভাই অনেক কিছু আনতে গেছে, ওগুলো লইয়ে বের ওগুলো লই যে মা জামাই লাগে অনেক কিছু আনতে গেছি।
হ্যাঁ টান টানে। এ তুই এসে তুই লেগা।
আমি এসে কিন্তু মানে আমি বাইরে কইছি আমার লাগে সীতাহার আনতে।
সেটা হার আনবে।
তোমার লাগে আনবো আমি, দুলাভাইরে কইছি আমার লাগে একটা আইফোন আনবো, একটা নেকলেস আনবো, আমার জামার লাগে ওই যে কি ঘড়ি আছে না কি যেন কয় রে,
আপ করে থাকো এমনি করে আ বইরা দিব।
এ বাসাতে বাইরে তোরা যা।
ছাড় এই তো কসমেটিক্স আছি।
এ তা চুপ করতা, বাসাতে বেড়ে যা যা।
কি কয় বেডি? হ্যাঁ
আরে দুলাভাই কইছে আনবো।
আরে খয়রাতির বাচ্চারা চুপ থাক, আগে আমার জন্য আনবো যেগুলো এগুলো আমি নিব, তারপরে তোরা নিবি, যা।
আব্বা তুমি বুড়ো হয়ে গেছো কেন? তুমি কি করবে দিয়া তোমার জামাইরে দিয়ে দিও।
মুন্ডা চাই কি এটার মুখটার মধ্যে একবার কিছু মাইরা দিই,
আমি বুঝলাম না আব্বা, তুমি কেমন লাভাইতেছো কি লাগিয়া?
ল্যাংড়া করে ল্যাংড়া ওদিকে যা, যা পিছনে যা। এই তোরা বাইরে আমার পাশে থেকে বাইরে, এই বাই করে দিবে, বাই করে দিবে।
আব্বা
তোর মাইয়া গড়া তুই বাই কর, আমি বাই করবো না। জামাই আইলাম গেটের সামনে পড়েছি, আগে আমার মাল নিবো তারপর তোরা নিবি, বুঝছস তাই?
শখ কত, আগে আমার মালপত্র নিমু তারপরে তোরা আবি, এর আগে না তোরা ভিতরে যা, জামাই যা
আব্বা দুলাভাই একটা ফোন দাও, দেখো তো কত দূর আইছে, আমি সামনে আগাইতাছি।
লাথি দিমু, ভিতরে যা, যা ভিতরে যা, কামলা আছে কামলা লইব যা।
আমি লাকেশটা লাইনে লই আমু। না দুলাভাই এত কষ্ট করে আনবো, আমি এক গ্লাস
তোরে তোরে কিন্তু কইতাছি মারমু কিন্তু, এই যা ঘর যা।
আমি এয়ারপোর্টে যাই তাইলে। হ্যাঁ
কি হইছে আম্মা, এত চিল্লাচিল্লি কিসের?
এদিকে দুলাভাই এলে সবার আগে আমার দিতে কবি, আগে আমার দি, আরে আগে আমার দিতে কবি।
আগে আমার দিন, আগে আগে আমারটা, আমারটা কি শুরু করছিস তোরা? আগে আমি নিব।
আমি বড় না, আমি নিমু।
বুঝলাম না, এদিকে যা মা, তুই এনে বল বল। শোন মা, তোর জামাই এলে আগে আমার জিনিসপত্র দিতে কবি, হ্যাঁ?
এদিকে তো জামাই এলে আগে আমার দিতে কবি।
এদিকে তোর জামাই লাগা আমার দিতে হবে।
বুঝলাম না আমি কিছু।
হন আমার লাগে যে ডায়মন্ডের নেকলেস আইফোন এটি আনছে না,
আমার লাগে যে সীতাহার আনতে
তোরা যা শুরু করছ জামাই গেটের সামনে তোকে দেখতে দৌড় দিয়া যাইবো গা।
হুন আমার দিকে দিতে কবি, দিলে তোর একটা জিনিস দেবো।
আমার দেখতে দেবি।
মা তুই এনে বল মা, বল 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 মা, আমার জিনিসগুলো আমার বুঝাই দিস. হ্যাঁ
হুই না যা, আমরা লোক সামনে যাই দাঁড়াই।
এই ফকিনির বাচ্চারা, কাঙ্গালির বাচ্চারা কি শুরু করছিস আমার মেয়ের লগে তোরা?
যা তুই যা।
হ্যাঁ আব্বা বুঝলাম না, তুই জানোস
আরে এদিকে এসো, তুমি ভিতরে তুমি ভিতরে বন্দি থাকবা।
হন হুন ল আমরা যাই রাস্তার মধ্যে খাড়াই, যে গাড়িতে নামবে এরপর আমরা সব লাইনে লই যাবো।
আগুন দিয়ে গেছে।
আয় আমার লাগে, আম্মা আমার লাগে যাইবো,
কি শুরু করছ?
আমার লগে যাবো, ও আমার লগে যাবো।
ও আমার লাগে যাইবো, আমি দুলাভাইয়ের লগে আইবো।
তুই বেশি কথা কস। ওই
এই তোরা এক কাজ কর, আর আমার দিদা ফাইরা তোরা দুজনে লয়ে যা।
হ্যাঁ ভালো কথা কইছে, যা বলিলে
হাই রে হাই,
আয় এদিকে আয়, আয় তুই আয়।
আয় আমার লাগে।
আরে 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 দূর
দুলাভাই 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 লাগেস কো, লাগেস কো, লাগেস, হ্যাঁ লাগেস কই দুলাভাই, লাগেস কোন জায়গায়? দুলাভাই ব্যাগ কো, দুলাভাই আমার লাগে ই আনছেন না ডায়মন্ডের ওই যে নেকলেস, এরপরে আইফোন, দুলাভাই ব্যাগ কো, ব্যাগ দিয়ে বাইর করে আমার দি দেন আগে দুলাভাই, আমি দেখলে দুলাভাই দুলাভাই দেন, দুলাভাই দুলাভাই কো কোনখানে?
দুলাভাই আগে আমার দি, আমার দি, আরে আমার দি দিব।
গাড়িতে। দুলাভাই গাড়িতে যাবো?
আগে আমার দি,
যা না, ব্যাগটি লই আস না, দৌড় দে দৌড় দে, ব্যাগটি লইয়ে যা।
তাড়াতাড়ি যা।
দুলাভাই মোবাইল কো, আমার আইফোনটা কই? দুলাভাই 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 আমাকে ওই সবগুলো নিয়ে এসেছেন না দুলাভাই?
দুলাভাই আমার সেটটা।
হ্যাঁ দুলাভাই, দুলাভাই দেন।
জামাই তোমার লাকেশ কই, ব্যাগ কই?
হ্যাঁ দুলাভাই লাগে একটা শরবত লয়ে যা, তুই যা।
তুই যা, আর তুই যা,
দুলাভাই শরবত খাবেন? হ্যাঁ
শরবতটা দিলে তখন কোনো জিনিস দিব না, তাতেই যা দুইজনে মিলে।
যা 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 যা, তুই যা তুই যা তুই যা।
তুই যা, যা যা, আর যা। আমি বুঝলাম না।
কই শুনছ, জামাই আইছে।
আব্বা তুমি ঘুমাও, আমরা নিয়ে লই। দুলাভাই ওই যে আমার জামার লগে যে একটা আনতে কইছিলাম কি জানো, রোলেক্স এর।
আনতে কইছো তোমার জামাই লাগিয়া, তোমরা নি পাওনি হেডা আগে চিন্তা করো।
দুলাভাই আমার সেটটা।
দুলাভাই দুলাভাই
এই তোরা একটু থাম না, তোরা কি শুরু করছিস? আমার এতক্ষণ কাউরের মতো সিরিয়াল আম ধরছিলি, এখন কি লাকে?
দুলাভাই ব্যাগ কোনখানে ব্যাগ? আমি যাই নিয়ে আই. হ্যাঁ কয়টা লাগেজ নিয়ে এসেছেন?
দাঁড়া তোর আব্বারা বাই করে দিন, নাহলে তোর জীবনে শিক্ষা হবে না। বাইরাও না কি লাগিয়া, ওই যে জামাই আইছে, মাইয়ারা সব নিল গা।
জামাই আইছে, জামাই আইছে। সর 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 সর, ওদিকে চাপ ওদিকে চাপ। মার ওট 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 মা ওট ওট এদিকে ওট। জামাই তুমি এদিকে আও বাবা, এদিকে আও এদিকে আও এদিকে আও এদিকে আও। বাবা তোমার যা জানতে গেছে আমার লিগে আনছো না? যাও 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 যাও।
দুলাভাই আমাকে আনছেন না দুলাভাই?
দুলাভাই আমার দি, দুলাভাই
দুলাভাই দুলাভাই দুলাভাই আমাকে আগে দিবেন, দুলাভাই আমাকে আগে দিবেন, আমি আমার জামাই নিয়ে দেখামু। আমার অনেক শখ একটা আইফোন একটা ছবি তুলমু। দুলাভাই দুলাভাই আইফোনটা দেন দুলাভাই আগে দেন।
জামাই তোমার লাগে গরু গোস্ত রাঁধছি, ইলিশ মাছ রাঁধছি, পাঙ্গাস মাছ রাঁধছি, রুই মাছ রাঁধছি, সব রাঁধছি বাবা।
সব আমি রাঁধছি।
কি রে কি কইছে রে দুলাভাই তোর কানে?
আচ্ছা দিলা ভাই,
দুলাভাই আমার কানেও কোন?
দুলাভাই কম কম
সব আবার দিয়ে দিও না জামাই।
দুলাভাই আমার কানে, দুলাভাই আমার কানে।
আরে
দুলাভাই দুলাভাই আমার একটু কোন, আমার একটু কোন, আমি একটু যামু।
এই ছিঁড়ে লাগবে, আসতে যা।
সত্যি আমি জানতাম আমার জামাই আমার জন্য এরকম করবে। কুটি আমি আমি আসতাছি।
আব্বা আসতে যাও।
তাই আমি আইতাছি, একটু দাঁড়া।
বুঝলাম না, তুমি ওগুলো কই পাঠাইলা?
ব্যাগ লো, আমরা বাইরে যাবো। দূর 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 তো।
বাইরে যাবো মানে?
আরে ব্যাগ অন্য জায়গায় রেখেছি, দূর তো।
চলো।
তুমি যে কাউয়ার ফ্যামিলি, এ বাসা জিনিসপত্র আনলে আমার সব ছিঁড়ে খাইলে। হাঁটো,
কিন্তু কই যাবো আমরা?
আমরা বাড়ির যাবো। হাঁটো।
গ্রামে যাইবা গা?
হুম।
আফা দুলাভাই, ও দুলাভাই, আফা ও দুলাভাই, সর আর তুই দুলা
জামাই জামাই ও বাবা বাবা গো জামাই
জামাই
তুমি আমি দাঁড়ো কে?
তুই কি কথা কইছ না শোন। জামাই দুলাভাই
ও দুলাভাই
আইছে ইলান আইছে।
জামাই কো জামাই কো জামাই কো
দুলাভাই কই?
আমি
জামাই কো বুঝলাম না বেরি জামাই কো তুই কথা কইছ না জামাই কো
তুমি আমার কথা কে? আমিও দুলাভাই খোঁজাছি, দুলাভাই আমার এক জায়গায় পাঠাইছিলে।
কই বেড়াইছিল?
দুলাভাই কইছে কি জানো, কইছে চৌরাস্তার ওখানে হ্যাঁ সব ব্যাগগুলো লাগেজগুলো রেখেছে দিয়ে আমার, আমি যে পাই নাই।
তোরও এই কথা কইছে, আমারও একই কথা কইছে।
আব্বা আমার কি মনে হয় জানো, দুলাভাই না রুমের ভিতর পলায় আছে।
কি রুমের ভিতরে পলাইছে? আমি প্রত্যেকটা রুমে দেখলাম কোনো জামাই নেই।
আব্বা আব্বা দুলাভাইয়ের ফোন দাও, দুলাভাইয়ের ফোন দাও। আমার মনে হয় ঠিকানা ভুল কইছে দুলাভাই।
ঠিকই আছে, আটটা টানাটানি করতে বাপ জিয়ারা মিল্লা।
আরে দুলাভাই আমার নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দাও।
লাউড স্পিকার দাও তো।
হ্যাঁ লাউড দাও, লাউড দাও।
লাউডে দিমু লাউডে দিমু হ্যাঁ লাউডে দিছি।
হ্যাঁ হ্যাঁ
রিং হইতাছে, দাঁড়া খাড়া খাড়া খাড়া।
হ্যাঁ আব্বা বলেন।
দুলাভাই
হ্যাঁ দুলাভাই,
কোথায় আপনি?
দুলাভাই আমি আমি
এই বিঙ্গুলের বাচ্চারা
আব্বারে কইছে, আব্বারে আব্বারে।
তোরা এত সিরিয়াস কি লিগা?
ভাই তোরা তো সিরিয়াস কি লিগা, জামাই কষ্ট পাইতেছে না?
দুলাভাই আমার সেট কই?
আরে চুপ কর, বান্দির বাচ্চারা হুনে আগে কই গেছে।
দুলাভাই চৌরাস্তার মাথায় তো কোনো লাগেজ পাই নাই।
আমারে কইতে দে আমার কথাটা।
হ্যাঁ দুলাভাই,
তুই ক ক।
দুলাভাই ওই যে আমার আইফোন, নেকলেস, তারপরে কি যেন রোলেক্স নাকি পোলেক্সের ঘড়িটা
হ্যাঁ তোমার লেগে আনছি একটা ফোন আনছি।
দুলাভাই আপনি আমার আনছেন না?
হ্যাঁ তোমার লেগে ফোন আনছি।
দুলাভাই আমার জন্য।
তোর লেগে, তোর লেগে কুত্তার বিষ না।
দূরে গলায় ঝুলাই করে আটিস।
এ আব্বা আপনারা কি জানেন ফকিন্নি ফ্যামিলি,
হ্যাঁ
ঠিক।
এর লাগে আপনারা বাসা থেকে বাইর করে আমি আস্তে করে আমার বলে চলে গেছি।
এ কাজটা কেমনে করলা জামাই? হ্যাঁ
দুলাভাই কোন জায়গা পর্যন্ত গেছেন?
গেছি কি আর খুঁজে পাইবা না।
আমি যে দুলাভাই খুঁজলে সর সর সর। দুলাভাই
দুলাভাই
আব্বা আমিও যাই।
জামাই, তোমার আমি এত ভালো জানি, এত ভালোবাসি, তোমার লাগে কত কিছু রান্দা লাগছি, তুমি এই কাজটা কেমনে করলা?
আপনারা ওইগুলি নিজেরা সবাই মিলে খাইয়েন। আর আপনাকে বাসা কি জানেন, ভিঙ্গুলের বাসা।
তোর লাগিয়া কইতাছি।
বাপ রে বাপ, একটা লোক আইবো, লোকটা সুস্থভাবে আইলো না অসুস্থ হয়ে আইলো এগুলির খোঁজ খবর নাই। আসেন হলো যে মানে কারাকারি নিয়ে, আর কাউয়ার বাসার মতো সারাদিন কা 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 জগ একটা ফ্যামিলি। আর এই আপনার বুড়া বুড়ি দুজন আছেন না, দুজন সবচেয়ে বেশি খারাপ।
বাবা
বাবা বাবা মা বাবা
শোনো না বাবা,
তারপরে সারা
তুমি শালাপুত কইলো না, খুব মিষ্টি লাগে। ওই আমার জিনিসপত্রগুলো কোথায় বাবাজি? হ্যাঁ
জিনিসপত্র দিয়ে আছে আমার কি আছে না ভিতরে।
তুই বেদ্যপ ছেলে কি করে, আমি কিছু মনে করি নাই তো। তুমি আমার ছেলে না, বন্ধুর মতো, বাপ তো আমরা।
বাই।
হ্যালো হ্যালো, হ্যালো।
হ্যাঁ রে, তোর আগেই কইছিলাম তোর মাইয়া গেলে এমন পাড়াপাড়ি উড়াউড়ি করিস না, বুঝছস?
আর আমি বেটি সব দোষ তোর, তোর লিগে এরকম হয়েছে।
আমি কি এরকম করছিলাম?
তুই তো কারাকারি,
আমি কি টানা আমি টানাটানি করছিলাম মাইয়া গেলে নিয়া?
তুই কারাকারি শুরু করছিস, আজকে তোর খবর আছে, রুমের ভিতরে নিয়ে গেছে।
জামাই আইবো আমি কইছি আগের থেকেই।
ধরে চল।